Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ আমি আপনাদের সাথে রবিবারের ব্লগটা শেয়ার করছি। আজকে হচ্ছে ফাদার্স ডে ইউকেতে। তো বাচ্চারা তো আগে থেকে প্ল্যান করে রেখেছে যে সকাল হলেই আব্বুকে উইশ করবে। আমার বারান্দায় তো এখানে কবুতর ডিম দিয়েছিল, সেই ডিম থেকে এত সুন্দর দুটো বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে চেয়েছিলাম। আমি প্রত্যেক দিন দেখতাম একদম ডিম থেকে ছোট বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছিল। এখন দেখলাম যে না, বাচ্চাগুলোকে নিয়ে গেছে। আয়াস, আদিয়ানা, আদ্রিতাও ওরা ওর আব্বুকে ফাদার্স ডে শুভেচ্ছা দিল। আমার ইচ্ছে হচ্ছিল না আজকে কেক আয়োজন করতে, কারণ ওর আব্বু দুদিন আগে এসছে সৌদি আরব থেকে। তাই ভাবলাম যে একটু রেস্ট নেক, আর বাচ্চারা যেভাবে উইশ করতে চায় সেভাবেই করুক। তো আজকের দিন অনেক দিন পর পেয়েছি। আমার হাজব্যান্ড অনেক দিন পর এসছে। এই কয়টা দিন একদম মানে নিস্তব্ধ হয়েছিল, মানে কার সাথে চা খাই, কার সাথে গল্প করি। আমি তো ওকে খুব আপন ভাবি, মানে সব কিছু শেয়ার করতে চাই, মানে খুব আপন ভাবি, কিন্তু ও সব সময় না, মাঝে মধ্যে সব শেয়ার করলেও দেখা যায় যে একটু রাগ করে বসে এরকম। কিন্তু আমার খুব ইচ্ছে হয় আমার কি হলো না হলো এই কথাটা শেয়ার করি, এই কথাটা শেয়ার করি, আমার খুব ভালো লাগে। যাক, তো ঈদের সেমাই অল্প একটু রেখে দিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, যে নষ্ট হবে না আমি জানি, ও আসলে যেন বুঝতে পারে যে না, ঈদের সেমাইটুকু আমাদের সাথে ও শেয়ার করতে পেরেছে। তো ঈদের সেমাই, পরোটা, একটু লাচ্ছিও করে দিলাম সাথে, যেন ঈদের সেই ভাবটা সে পায়। কারণ হজের সময় কিন্তু ওদের ঈদের কোনো আয়োজন ছিল না, ওরা সব কিছু নিয়ে ব্যস্ত ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড নাস্তা খেলাম, বাচ্চারাও এর মধ্যে খেয়ে নিয়েছে। আজকে আমাদের মানে একটা দাওয়াত আছে আমার আন্টির বাসায়, মানে আমার হাজব্যান্ডের আত্মীয়, ওর মামা মামি, তো ওনাদের বাসায় বেড়াতে যাব রমফোর্ডে। এর আগে অনেকবার আন্টির বাসায় গিয়েছি, আমার খুব পছন্দের আন্টি। তো আরও আমার হাজব্যান্ডের রিলেটিভ আছে এখানে, ওনারাও আসবেন। তো আমি বললাম যে চলো যাই, ঈদে তো তুমি কোথাও যাওনি বেড়াতে। আর আন্টি ঈদের আগে আমাকে দাওয়াত করেছিল। তখন আমি বলেছিলাম কি যে আপনার মামা তো হজে যাচ্ছে, মনে হয় এবার যাওয়া হবে না, পরে যাব। তা আল্লাহর কি ইচ্ছা, ও তো দুদিন আগে চলে আসলো, যার ফলে আন্টি আবার খবর পেয়েছে যে চলে আসছে, মানে ডেট কিন্তু ঠিক আছে, কিন্তু আন্টি আবার ফোন করে বলল যে আমি তো ভেবেছিলাম আসতে পারবে না, এখন তো দেখলাম যে না চলে আসছে আঙ্কেল, তা আসেন। বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, মানে ওই যে কপালে থাকলে যেটা হয়। তো আমরা আজকে যাব, আমরা দুজন এখন চা খাচ্ছি। আর সোফার একটা কাহিনী হচ্ছে, সোফার লেদার বাচ্চারা ছিঁড়ে ফেলেছে, তো সেইটা রিপেয়ার করার জন্য আমার হাজব্যান্ড বললো যে এখানে একটা শপ আছে স্ট্রাটফোর্ড, সেখানটায় নিয়ে যাবে সোফার লেদারটা রিপেয়ার করার জন্য। তো ফাইনালি আমাদের দাওয়াতটা দুপুরে ছিল, রেডি হলাম। বাচ্চাদের অনেক রিকোয়েস্ট করলাম, তারা যাবে না। অনেক বেশি রিকোয়েস্ট করা হয়েছিল, ঝগড়াঝাটি করা হয়েছিল। আমি খুব চাই আমার সন্তানেরা আমার সাথে যাক, কিন্তু ওরা যেতে চায় না, এখন গেমস নিয়ে ব্যস্ত। আর আজকে এত গরম, লন্ডনে একটু গরম পড়লে আমার বেশি অস্বস্তি লাগে, আমি গরম সহ্য করতে পারি না। তাই সাথে একদম ঠান্ডা কোকোনাট ওয়াটার নিয়ে বের হলাম, আর সাথে তো একটা ফ্যান আছেই। গাড়িতে কিন্তু এসি আছে, তারপর আমার মনে হয় আমার ঠান্ডা বাতাসটা আরেকটু দরকার। সব সময় আমার ব্যাগে একটা ফ্যান রাখি আমি। তো আন্টিদের বাসা হচ্ছে রমফোর্ডে, তো যেতে যেতে তো আধা ঘন্টা লাগবেই। তো আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছি, জিজ্ঞেস করলাম যে হজের সময়গুলো তুমি কিভাবে কাটিয়েছো? ও সব সময় নাকি আয়াজের কথা আর আমার কথা খুব বেশি মনে পড়েছে। আর অন্যান্য বাচ্চাদের কথা মনে পড়েছে, তবে আমাদের দুজনের কথা একটু বেশি মনে পড়েছে। আর ও স্বপ্নে নাকি দেখতো, আমি ওকে নির্দেশনা দিতাম, এখানে যাও, তাড়াতাড়ি উঠো ঘুম থেকে, এই নামাজে যেতে হবে, এখানে যেতে হবে। মানে আমরা যখন ওমরাতে গিয়েছিলাম, আমি তো ওকে নিয়ে নিয়ে সব জায়গায় যে না তাড়াতাড়ি ওঠো, এখানে যেতে হবে, এখানে যেতে হবে। তো সেটা নাকি ও স্বপ্নে দেখতো। এই আর কি অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ পাক যেন সামনে আমাকেও যাওয়ার তৌফিক দেয়, সেই আশাই করব আল্লাহর কাছে। এর আগে আমার মনে হয় আমার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের স্ব স্ব স্থানে তাদের মানে দাঁড় করিয়ে দেওয়া, যেমন মেয়েকে বিয়ে দেওয়া, ছেলেকে বিয়ে করানো, এগুলো করিয়ে তারপর যদি যেতে পারতাম হজে, তাহলে আমার মনে হয় যে না, ওরা ওদের মতো করে থাকতো, যে আমার চিন্তা কম, আমি এখন নিশ্চিন্তে যাই হজ করে আসি। আল্লাহ ভরসা, আল্লাহ যেটা কপালে রেখেছে সেটা তো হবে। তা আন্টির বাসায় চলে আসছি। পরিচিত অনেকের জন্যই তো আমার হাজব্যান্ড কিছু জিনিসপত্র নিয়ে আসছে। ও আসলে অত কেনাকাটা করতে পারে না, তারপরে যতটুকু এনেছে সবাইকে দিচ্ছি। তো এই তো আন্টি অনেক কিছু রান্না করেছে, সে খুবই গুণবতী, অনেক অনেক মজার মজার খাবার রান্না করেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই খেতে বসবো। শুধু এগুলো না, অনেক ডেজার্টও সে বানায় নিজের হাতে। তো দেখেন কত সবজি, মাছ, ডিম। এ হচ্ছে আমাদের ভাবি, বাচ্চাকে খাওয়াচ্ছে। সবাই মিলে গল্প হচ্ছে। এখানে সবাই আত্মীয় স্বজন, আমার হাজব্যান্ডের দিকে সবাই আত্মীয় স্বজন। ভালো লাগে, খুব আপন লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি সব সময় আমার হাজব্যান্ড যখন অফিস থেকে বাসায় আসে, আমি সব সময় ওনাদের কথা জিজ্ঞেস করি, যেহেতু ভাইয়া আমাদের শপে জব করে, সেজন্য আমি খোঁজ খবর রাখি যে কে কেমন আছে কি এরকম আর কি।
তো সব রিলেটিভরা একসাথে হলে সত্যিই অনেক বেশি ভালো লাগে। তো এই তো আন্টি নিজের হাতে দই, নিজের হাতে মিষ্টি, নিজের হাতে পুডিং সব কিছু বানালো। আমরা অনেক গল্প করলাম এতক্ষণ ওপরে, মানে ওনার ডুপ্লেক্স ফ্ল্যাট, ওপরে গিয়ে গল্প করলাম। এখন নিচে চলে আসছি, সবাই চা খাচ্ছিল। আমি ভাবছিলাম খাবো না, সবার দেখা দেখি আমি আবার একটু গ্রিন টি নিলাম। তারপরে আমরা গল্প শেষ করে আজকে মনে হয় আমরা অনেক দিন পর শান্তিতে একটু বসতে পেরেছি, শান্তিতে একটু গল্প করতে পেরেছি। বাচ্চারা সাথে আসলে না একদম মাথা নষ্ট করে ফেলে, চলো বাসায় যাই, চলো বাসায় যাই, এমন করে, মানে কখন গিয়ে তারা গেমস খেলবে। বাসায় আসার পর নিজে একটু ফ্রেশ হলাম। তারপর গতকাল রাতে আমি বুট ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার বান্ধবীর ছোট ভাইটা আসবে আমার সাথে একটু দেখা করতে, মানে আমার বান্ধবীরা আমার কিছু জিনিস আদান প্রদান করতে। তাই আমি ভাবলাম আমার বান্ধবী ঈদের সময় আমার বাসায় বুটের ডালের হালুয়া খেয়ে দুদিন পর আমাকে ফোনে বলেছিল, জানিস একটা ভুল হয়ে গেছে, আমি কিছু হালুয়া নিয়ে আসতাম আমার ব্যাগে করে। তখন আমার এই জিনিসটা বুকে মানে গেঁথে গিয়েছে যে আহারে, ওর বোধহয় আর কয়েকটা খেতে ইচ্ছে হয়েছিল। তো এবার যেহেতু সুযোগ পেয়ে গেলাম, ওর বাসায় যখন বেড়াতে গিয়েছিলাম তখন এই সুযোগটা হয়নি। তো মনে হলো যে না, ওর জন্য আমি একটু হালুয়াটা বানিয়ে রাখি, শুধু ওকে না, আমার তিনজন ফ্রেন্ডকে আমি দিব, যাদেরকে আর কি মানে দেওয়া যায়, চাইলে আপনি দিতে পারছেন। অনেকে আছে না যে আহা এত দূরে থাকে আমি কিভাবে পাঠাবো, যেমন এই তিনজন হাতের নাগালে আছে, আমি দিতে পারছি। তো বুটটা আমি আসার পরেই সেদ্ধ করে বানিয়ে নিচ্ছি, কারণ ও আমার বাসায় আগামীকাল আসবে। আমি জব থেকে আসলে তারপর আসতে বলেছি, আর ওই প্রথম আসবে আমার বাসায়। ও হচ্ছে একটা খুবই লক্ষ্মী ছেলে, আমার স্কুলের বান্ধবীর সাথী, ওর একমাত্র ভাই। ও সব সময় আমার বাসায় আসতে চায়, তবে এমন একটা সময় আসছে যেদিন আমি খুব ব্যস্ত থাকবো, যেদিন আমার জব থাকে সেদিন আমার গেস্ট আমি ভালোভাবে আপ্যায়ন করতে পারি না। তারপরে ও সময়টা যেহেতু সেদিনই, তো কিছু বলার নেই, আসুক, আমিও হালুয়াটা রান্না করে রেডি করে রাখি। আমি তো সবসময় একইভাবে হালুয়া রান্না করি। হালুয়াটা রান্নার রেসিপি বহুত বছর আগে দিয়েছিলাম, এভাবে আগে কেউ কখনো রান্না করতো না, কোনো চ্যানেলে আমি দেখিনি। তারপর দেখলাম যে আস্তে আস্তে সবাই হয়তো বা ফলো করেছে আমার এই রান্নাটা, এই দুধে সেদ্ধ করে তারপর এভাবে রান্না করা। আপনারা মুন্নি রান্নাবান্না চ্যানেলে গেলে দেখবেন অনেক বছর আগে দেওয়া হয়েছিল। আবার আমি ব্লগেও অনেক আগে প্রথম প্রথম দেখিয়েছিলাম। তারপর আমি একদম খাঁটি ঘিয়ের সাথে মশলা ভেজে এগুলো বানিয়ে নেব।
তাহলেই কিন্তু একদম জাল দিতে দিতে চিনিটা তো মেশাবো, লবণ দিব, লবণ একটু দিয়েছি, তারপর মনে হলো যে আরেকটু দিব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু বুটের ডালের হালুয়া। বুটের ডালের হালুয়াটা অনেকক্ষণ নাড়তে হয়, এটা একটা কষ্ট। এই তো আমার চ্যানেল নিয়ে অনেকেই প্রশ্ন করে যে আপনি তো অনেক বছর আগে এসছেন। অনেকের আগেই এসছিলাম, আসলে নিজে সিরিয়াস না, আসলে বিভিন্ন কারণে মনও হঠাৎ হঠাৎ খারাপ হয়ে যায়, মানে এগুতে পারি না, যে মনে একটা শান্তি নিয়ে যে আগাবো, সবাই মিলে উৎসাহ দেওয়া, এগুলো পাই না। দেখা যায় যে যখন একটু মন চাইলে তখন মোবাইল দিয়ে একটু ভিডিও টিডিও করে আপনাদের জন্য রেডি করে দিয়ে দিলাম, কোনো প্রিপারেশন ছাড়া। এরকম হচ্ছে আমার অবস্থা। আবার মনে হয় যে কবে যেন হুটহাট করে চ্যানেল বন্ধ করে আমি বসে আছি, এমনটাও হতে পারে আমাকে দিয়ে। তো <laughs> দেখা যাক কতদিন চালাতে পারি। তো বান্ধবীর ভাইকে ভেবেছিলাম, ও আসার পর আমার পার্কিংয়ের তো একটু সমস্যা, তবে আমার গেস্টের জন্য, বিশেষ গেস্ট যারা তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো ও যদি বসতে না চায় তাহলে আমি বুটের ডালের হালুয়া যেটা ও নিতে এসছে বা আমি দিব সেটা দিয়ে দিলাম গাড়িতে গিয়ে। কিন্তু হঠাৎ করে মনে হলো, ওকে আমি ওদের বাসায়, ওর বোনের বাসায় জিজ্ঞেস করেছিলাম, তুমি আমার বাসায় গেলে ভাইয়া কি খেতে চাও? বলে, আপু আমি পোলাও রোস্ট, আর কিছু না। ও শুধু পছন্দ করে পোলাও রোস্ট। তাই আমি ভাবলাম যে কালকে আমি জব থেকে এসে আমি পোলাও রোস্টটা রান্না করে ফেলবো ওর জন্য। আর টুকিটাকি তো সাথে থাকবেই। এখন কিন্তু লন্ডনে অনেক গরম, মানে এমন একটা অবস্থা, মানে সবাই ঘামছে, সবার হাতে ফ্যান, খুবই খারাপ অবস্থা। আমার তো অল্পতেই মনে হয় যে আমি মানে সিদ্ধ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো দেখা যাক, আল্লাহ ভরসা। ছোট ভাইটা এবার যতটুকু পারি অতটুকু আপ্যায়ন করব। নেক্সট টাইমে আসলে ইনশাল্লাহ আবার ভালোভাবে রান্না করে খাওয়াবো। তো আমার বুটের ডালের হালুয়া হতে এখনও অনেক সময় বাকি। তারপর আপনাদের কি অবস্থা? সবাই অবশ্যই ভালো আছেন। সবসময় দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। তবে এখন তো আবার যুদ্ধ শুরু হয়ে গেছে ইরানের সাথে ইসরায়েলে। আমার জবে কয়েকজন ইরানের মানুষ আছে। মেয়ে দুটো খুবই লক্ষ্মী, ওদেরকে আমি প্রায় দেখছি ওরা কান্নাকাটি করছে ফোনে। আমার অনেক খারাপ লাগে। আমাকে ওরা বলে, তুমি আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য। ওদের সব ফ্লাইট বন্ধ হয়ে গেছে ইরান থেকে লন্ডন আসার জন্য। তো সবার বাবা মা তো আর এখানকার সিটিজেন না, অনেকে দেখা যায় বিয়ে হয়ে হাজব্যান্ডের সাথে একা আসছে, ফ্যামিলি রেখে আসছে। আরেকজন সারা যে কান্না করছিল, সে বলল তার বাবা এখানেই থাকতো, ঘুরতে গিয়েছিল, কিন্তু এখন আর আসতে পারছে না, যার ফলে ওরা খুব মানে আপসেট হয়ে আছে।
আমার তো অনেক খারাপ লাগে যে আসলে এই অবস্থাটা আমাদের হলে আমাদের কেমন লাগতো। আমার সাথে আমার প্রত্যেকটা কলিগের খুব ভালো সম্পর্ক, সেটা যেই দেশেই হোক না কেন। আমি খুব কথা বলি ওদের সাথে, খুব মেশার চেষ্টা করি, ওরাও আমাকে খুব ভালোবাসে। দোয়া করি যে যেই দেশে আছে, যার যেই দেশে রিলেটিভ আছে, আল্লাহ যেন সবাইকে সাহায্য করে, সবাই যেন ভালো থাকে। আর ওই এয়ার ইন্ডিয়ার প্লেনের কথা তো আমি আজও ভুলতে পারছি না। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, খুললেই সেগুলো একটা একটা করে স্টোরি সামনে চলে আসে। একদম মনে হচ্ছিল যে আমার উপর দিয়ে মনে হয় এই কাহিনীটা গিয়েছে, এরকম একটা অবস্থা। যাক, আমরাও যেহেতু দেশের বাইরে থাকি, যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমাদের এই প্লেনই ব্যবহার করতে হচ্ছে। বাংলাদেশ বলেন বা যে কোনো হলিডেতে যাওয়ার জন্য, বোনদের বাসায় যাওয়ার জন্য, ভাইয়ের কাছেও যদি কখনো যাই সেই একই, ননাসদের কাছে যে যাই সেই একই অবস্থা। তো আল্লাহ যেন এমন দিন আমাদের কারো না করে, এটা অনেক কষ্টের। অনেক সময় দেখা যায় না যে মরার পর লাশটা সামনে পেলাম, একটু ভালো লাগে যে না দেখতে তো পেয়েছি, কিন্তু এটা এমন একটা অ্যাক্সিডেন্ট যেখানে কয়লা ছাড়া কিছুই পাওয়া যায় না। অনেক কষ্টের, এক একজনের অনেক বড় বড় আশা ছিল। এক একটা স্টোরি এক এক রকম, অনেকগুলো স্টোরি পড়েছি, খুবই দুঃখজনক। আল্লাহ যেন এমন দিন কারো না করে। যা কথা বলতে বলতে হালুয়াটা অনেকখানি হয়ে গেছে। আমি বুটের হালুয়াতে একটু কিন্তু ফুড কালার দিই, তাহলে হয় কি কালারটা দেখতে ভালো লাগে। আপনি এটা দিয়ে ফ্লাওয়ার করতে পারেন, যে কোনো শেপে আপনি করতে পারেন, গাজরের শেপে করতে পারেন, বিভিন্ন ডিজাইন আপনি বানিয়ে কিন্তু সাজিয়ে পরিবেশন করতে পারেন। তো হয়ে গেল। এখন এগুলো এক সাইড করে রেখে দিব, একটু ঠান্ডা হলে দেখা গেলো একটা শেপ করে রেখে দিলাম। আজকে আর ফ্লাওয়ার বানাতে ইচ্ছে হচ্ছে না। দেখা যায় যেদিন একটু বেশি টায়ার্ড থাকি সেদিন মনে অনেক কিছুই চায় না। আর কাজের চাপটাও এখন একটু বেশি, বাসায় যেমন তারপর জবে তেমন। হাজব্যান্ড তো সৌদি আরব থেকে আসার পরে শুধু আমার দোষই খুঁজে পাচ্ছে। আমি বললাম তুমি ছিলা না, আমি সব অ্যাক্টিভিটি বন্ধ রেখেছিলাম। হয়তো বা সব অ্যাক্টিভিটির কথা আমি আপনাদের সামনে বলি না, আমার আরও কিছু অ্যাক্টিভিটি আছে সেগুলোর কথা বলি না। আমার হাজব্যান্ডকে বললাম যে তোমার চিন্তায়, তোমার জন্য দোয়া করতে করতে আমি কোনো কিছুই করতাম না, আমি শুধু বাচ্চাদের সাথে ছিলাম, বাচ্চাদের নিয়েই থাকতাম, বাসা একটু ক্লিন করে রান্না করে ওদের নিয়ে থাকতাম, আর শুধু দোয়া করতাম যে আল্লাহ তুমি আমার হাজব্যান্ডকে সুস্থ রেখো। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি। আমার হাজব্যান্ড ঠিক মতো এসেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আজকে আমি দুদিনের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আমি পরদিনেরও কিছু অংশ শেয়ার করছি। এটা হচ্ছে পরদিন আমি যখন জব থেকে চলে আসলাম, তখন আমি বাসায় এসে এগুলো রান্না করলাম আমার বান্ধবী ছোট ভাইয়ের জন্য। বেশি কিছু করতে পারিনি। গরুর গোস্তটা কোরবানির গোস্ত। আমার দু বান্ধবীর বাসা থেকে কোরবানির গোস্ত দিয়ে গিয়েছে, এক রেশানি বান্ধবী আর এক হচ্ছে মমো। এই দুজনের বাসার থেকে। তো আমার বান্ধবীর ভাইটা চলে আসে, ও 6টার মধ্যে আসছে, সেজন্য আমি একটু সব কিছু করতে পেরেছি। এ হচ্ছে শুভ, মানে পৃথিবী যদি কোনো একটা ভালো মানুষ থাকে, ও হচ্ছে একজন। আমার কাছে খুব ভালো লাগে, ও এত সহজ সরল, এত ভালো। আন্টি তো 47 ইয়ার্সে মারা গিয়েছেন। আন্টি তো খুব শৌখিন ছিল, কিন্তু আমার বান্ধবী, ওর ছোটো বোন, ওর ভাই, ওরা একটু নরম টাইপের, কিন্তু ওর মা খুব কর্মিক ছিল। মা সব সময় টিপটপ করে রাখতো বাড়িঘর। তো শুভ যে এত নরম হয়েছে, আমি মানে অবাক হয়ে যাই। তো শুভ গাড়ি ড্রাইভ করে আমার বাসায় চলে আসছে, আমি তো অবাক হয়ে যাই, সেই ছোট্ট শুভ এত বড় হয়ে গেছে, আল্লাহ ওকে নেক হায়াত দিক। তো ও খেলো, খেয়ে তারপর ওর সাথে হালুয়া দিয়ে দিলাম। ওর সাথে আমি আমার আরেক বান্ধবীর বাসার হালুয়াও দিয়ে দিয়েছি। আমি বলেছি, ওই আপুটার বাসায় এগুলো পৌঁছে দিবা, তারপর তোমার বোনের বাসায় যাবা। বললো, ঠিক আছে আপু। আর সাথে সৌদি আরব থেকে আনা গিফট। তো এই তো শুভকে বিদায় দিয়ে দিলাম, মনে হচ্ছে আপন ভাইটা চলে যাচ্ছে এমন মনে হচ্ছে। তা আল্লাহ ওকে নেক হায়াত দিক। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।